Hello everyone, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। যবে থেকে টিকিট হয়েছিল বাড়ি ফেরার, তবে থেকে ওখান থেকেই ঠিক করেছিলাম যে বাড়ি গেলে মায়াপুর যাব। কেন জানি না, যতবারই আসি ততবার মায়াপুর আমাদের মন টানে, আর যতবার এসেওছি মায়াপুর ঘুরতে গেছি আর কি। ইসকন টেম্পলটা ঘুরেছি, বাকি টেম্পলগুলো ঘোরা হয়নি। তো এবার মনে মনেই ঠিক করেছিলাম সব টেম্পলগুলো ঘুরবো, কিন্তু যেদিন আমরা গেছিলাম প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল না কিন্তু প্রচণ্ড গরম। সকালের দিকেই বেরিয়েছিলাম আমরা 8টার ট্রেনে। তো নবদ্বীপ স্টেশনে নেমে তারপর মায়াপুরের ঘাট, এই যে মায়াপুরের ঘাট, এখান থেকে Iskon Temple দেখা যায়। তো আমরা লঞ্চের টিকিট করেছিলাম, নৌকাতে করলেও হতো, যেহেতু মনে হচ্ছিলো যেন রোদ উঠবে, তো সেই জন্য আমরা লঞ্চে টিকিট করেছিলাম। লঞ্চে উঠতেও ভালো লাগে, আর বাচ্চাদের তো আরও ভালো লাগে। তো ছেলে মেয়ে দুজনাই লঞ্চ ছাড়া উঠবে না, তো চলে গেছিলাম। আর আমরা ঠিক করে নিয়েছিলাম প্রথমে অনুকূল ঠাকুরের আশ্রমে যাব, ওই মন্দিরটাতে। তো এটা মানে ইস্কনের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো একটুখানি করে নিয়েছিলাম ভিডিও। তারপরে চলে গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। গিয়ে দেখি যে মন্দির বন্ধ। আমাদের এই খারাপ ভাগ্য ছিল, তো সেই সময়টা বন্ধ ছিল। বাইরে থেকে একটুখানি দেখলাম, দেখে টেখে তারপরে আর কী করবো, বেরিয়ে পড়লাম যে জন্মস্থান দেখবো বলে, কিন্তু সেটাও যাওয়া হয়নি। এটা শ্রী চৈতন্য মঠ, আর তারপরে খোলভাঙা মঠ বলে একটা মঠ আছে, সেই দুটো তো গেছিলাম। আর যেহেতু আমরা একাদশী দিন গেছিলাম, সেহেতু প্রচুর ভিড় ছিল, সব মন্দিরেই প্রচুর ভিড় ছিল। মানে এটা চৈতন্য মঠেও প্রচুর ভিড় ছিল, খোলভাঙা মঠেও প্রচুর ভিড় ছিল। আর এই মন্দিরেই আর একটা জায়গায় গেছিলাম, একটু দূরে গেলাম মানে চৈতন্য মঠের, সেখানে দেখলাম মানে বৃন্দাবনের যে গিরিগোবর্ধন পর্বত সেটাকে বানানো আছে। তো একাদশীর দিন নাকি এখানে তিনবার পরিক্রমা করলে পুরো বৃন্দাবন পরিক্রমা করা হয়ে যায়। মানে বৃন্দাবনের যে গিরিগোবর্ধন পর্বত সেটাকে পরিক্রমা করলে যে পুণ্য অর্জন করা যায়, সেটাতে এখানেও হয়। তো আমরা যেহেতু একাদশী দিন গেছিলাম, খুব ভালো দিনে গেছিলাম, আমরা পরিক্রমা করে নিয়েছিলাম তিনবার। আর আমি এর আগে অনেকবার মায়াপুর গেছি, কিন্তু এই জায়গাটা কখনোই যাইনি। বাকি আমার সঙ্গে যারা ছিল দিদি, দিদির ছেলে মেয়ে, তো ওরা সবাই গেছিলো, আমি এই প্রথমবার গেলাম। আর এরপরে ভেবেছিলাম, এই যে এরপরে গেছিলাম ওই খোলভাঙা মঠটাতে, তো ওখান থেকে ভেবেছিলাম জন্মস্থানে যাব, যেটা আমার খুবই ইচ্ছে ছিল ওখানটা যাওয়ার। অনেক আগে গেছি, যখন আমি খুব ছোটো ছিলাম তখন গেছিলাম। আর ওই জিনিসটা কি সেই মানে যেমন ছিল আগে তেমনই আছে। তো ওটাকে দেখতে একটা আলাদা একটা অনুভূতি, একটা মন থেকে মনে হয় এই নিমাইয়ের জন্মস্থান, আমাদের মহাপ্রভুর জন্মস্থান। তো সেইটা দেখতে একটা অন্যরকম একটা অনুভূতি জাগে। তো ছেলে মেয়ে প্রচণ্ড গরম, কান্নাকাটি শুরু করে দিয়েছিলো যাবে না বলে। তো ওখান থেকে ফিরে পড়লাম। ফিরে আমরা চলে গেছিলাম ইসকন টেম্পলে। ওখানে এসে আমরা টিকিট করে নিয়েছিলাম মহাপ্রসাদ নেবো বলে। প্রথমে টিকিটটা করে নিয়ে তারপর ভাবলাম যেহেতু আবার মানে মেন মন্দিরটা বন্ধ হয়ে যায়, আবার সেই 4টের পরে খোলা, তখন থাকতে গেলে আমাদের হবে না। তো ভাবলাম টিকিটটা করা থাক, আগে দর্শনটা করে আসি। আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সবার জানা যারা গেছে, তো বাইরে থেকে দেখিয়ে নিলাম। তো তারপরে আমরা দর্শন করে এসে, প্রচুর গরম ছিল, আইসক্রিম খেতেই হবে ওদের, আগে থেকেই বলছিল, মানে মানবে না কিছুতেই, তাও বলেছিলাম যে এসে খাওয়াবো। এসে খেয়ে তারপরে আবার আম খেতে শুরু করে দিয়েছে। মানে খিদে তো লেগেছে, কিন্তু সেই সময়টা প্রচুর রোদ উঠে পড়েছে। এবার ওই পর্যন্ত যেতে হবে আর কি মহাপ্রসাদ নিতে, সেটা কোনো একটা কুটির বললো ওখানে পাওয়া যাবে। তো তার জন্য একটু আম টাম খেয়ে তারপর আমরা চলে গেছিলাম মানে মহাপ্রসাদ নিতে। এর আগে আমি যতবার গেছি নেওয়া হয়নি, অনেকের মুখে শুনে অনেক ভিডিওতে দেখেছি খুব খেতে ভালো হয়। আমাদের ওখানে রিলেটিভও আছে কিছু কিছু যারা যায় আর কি, তো ওরা মহাপ্রসাদ নেয় বলে শুনি। তো আমার কোনোবার যাওয়া হয়নি মানে মহাপ্রসাদ নিতে। তো এবার আমি ভেবেইছিলাম যে যাব, তো গেছিলাম। মহাপ্রসাদ বলতে আমার মনে হয় মহাপ্রসাদ যেটা ওদের খিচুড়ি, যেটা ওদের প্রসাদ বলে দেয় ওটা, আর বাকি হচ্ছে ভাত, ডাল, সবজি, চাটনি এসব দেয়, ওগুলো এমনি নর্মাল খাবারের মতো। তবে প্রসাদ যেটা দিয়েছিলো আর কি খিচুড়ি, ওটা মানে সত্যি খুব ভালো, অমৃত সমান। বাইরে খিচুড়ি খেলেও তোমরা কখনো যদি যেই কেউ যাও, শুধুমাত্র মহাপ্রসাদটা একবার নেবে, নিয়ে দেখবে। তারপরে আর কি, আর তো কিছু দেখার ছিল না, সব তার আগেই দেখা হয়ে গেছিলো। আর এটা একটু ঘোরার মতো জায়গা ছিল, একটা ফোয়ারা, সবাই জানে এখানে ফটো শ্যুট করে। তো আমরাও একটু গেছিলাম ওখানে, একটু ফটো শ্যুট করে একটু ভিডিও ফিডিও করে ওখান থেকে আর কি বাড়ি ফিরতে রাত হয়ে যাবে বলে তখনই বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর কিছু দেখারও ছিল না। তো ফিরতে ফিরতে দেখো মায়াপুরটা আর একবার দর্শন করে নাও। আমরা কিছু কেনাকাটা করেছিলাম যেগুলো দেখা হলো না। বাই, ভালো থেকো সবাই, টাটা।